আজ আমি পুরোনো দিনের একটা রান্না করতে চলেছি, যার জন্য আমি লাউ শাক কাটছি। দেখো লাউ শাকটা কাটছি, তো দেখতে থাকো পুরোনো দিনের রান্নাটা আমি কি করতে চলেছি, ঠিক আছে? এবার কড়াইটা আমি এতে বসালাম, গ্যাসে বসিয়ে এটাকে আমি ভাপাতে দিচ্ছি। কেন বলতো, লাউ শাক তো একটু ভাপালে ভালো হয় আর কি, তাই আমি ভাপাতে দিয়েছি। দেখো একটু লবণটা দিয়ে দিচ্ছি, বুঝছো? কেননা লবণটা কিন্তু ভেতরে ঢোকবার খুব প্রয়োজন আছে। তো যাই হোক, এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। তো এদিকে আমি পোস্তটা বাটার জন্য দেখো পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিক্সির মধ্যে দিয়ে পোস্তটাকে আমি বাটাবাটির ব্যবস্থা করে নিয়েছি। তো দেখো পোস্ত বাটা হয়ে যাচ্ছে, অবশ্যই এই দেখো হয়ে গেল পোস্ত। এদিকে দেখো শাকটা কিন্তু ভাপানো হয়ে গিয়েছে, তাই তাকে আমি জল ঝারিয়ে নিচ্ছি। তো যার জন্য একটা ফুটো বাটিতে আমি এটা ঢেলে নিলাম, ঠিক আছে? তো ঢেলে নেওয়ার পর এবারে কিন্তু আমি জলটা ঝারিয়ে নেব। তো কড়াটা আমি কি করলাম, গ্যাসে বসিয়ে দিলাম। আবার বসিয়ে দিয়ে এখানে দেখো আমি কিন্তু খুব মানে কি বলতো, তেজপাতা বলো এ বলো যেগুলো কি দিতে হবে সেগুলো তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তেজপাতা দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। দেখে নাও পাঁচ ফোড়ন, আসো পাঁচ ফোড়ন, এই যে পাঁচ ফোড়ন আমি দিয়ে দিচ্ছি। আর পাঁচ ফোড়নটা দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দেবো কি বলতো, তেল। তো কী তেল দেবো, কী তেল দিচ্ছি তোমরা কিন্তু দেখে নাও। সে তেলটা হচ্ছে অবশ্যই অবশ্যই সর্ষের তেল, বুঝেছো? তো সর্ষের তেল গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কি দিয়ে দিচ্ছি দেখো, সেটা হচ্ছে দেখো সর্ষের তেল কিন্তু বেশি দিও না, কেন বলো তো, শাক তো, শাকে বেশি তেল হলে কিন্তু ব্যাপারটা ভালো হয় না, তাই আমি একটু অল্প বিস্তর দিলাম। এদিকে পোস্ত বাটাটা করা ছিল, তার মধ্যে জল দিয়ে আমি এই গরম তেল এর মধ্যে এটা দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো সুন্দর তেল গরম হয়েছে, দেখছো তো? তো একটু একটু নাড়াচাড়া তো অবশ্যই করব। তা এখানে কিন্তু যেহেতু আমি আগে লবণটা দিয়েছি তাই লবণ আমি বেশি দেবো না, তাই কম দেবো। এ দেখো অল্প বিস্তর লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে কিন্তু আমি দিতে থাকবো যথারীতি পরপর কি বলতো, যে শাকটা আমি ভাপিয়ে রেখেছিলাম, জল ঝাড়াতে দিয়েছিলাম, সেই শাকটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কষতে থাকবো, একটু কষাকষি করতে থাকবো। তো কষাকষি করছি, দেখছো সুন্দরভাবে কষতে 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 এবারে এখানে কিন্তু আমি কী দেবো বলো তো, দিয়ে দেবো যে হালকা করে হলুদ। বেশি হলুদ ভালো লাগে বলো, সবুজ তরকারি সবুজ সবুজ থাকলে ভালো লাগে, তাই না বলো? তাই আমি হালকা করে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়া গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আবার কষতে শুরু করলাম। কষতে থাকতে হবে একটু অল্প বিস্তর তো কষতেই হবে, যেন তরকারি মশলার সাথে না কষলে তো তার টেস্টটা আসে না, এটা সবাই জানো, তাই তো? কেন হলে মশলা কিন্তু কাঁচা থেকে যায়, কাঁচা থেকে থাকলে সেই তরকারির কোনো রকম টেস্ট কিন্তু হয় না। তাই আমি এবারে দেখো এখানে আমি একটু গুড় দিয়ে দিচ্ছি, চিনি খাই না তাই আমরা গুড় দিয়ে দিই, জানো তো। তো কেননা একটুকু মিষ্টি তো হওয়া দরকার আছে, তাই গুড় দিয়ে দিলাম। যাই হোক, তো এবার নাড়ছি।
এবার দেখো নাড়তে নাড়তে তারপরে এবারে আমি দেখো সেই মশলা করেছিলাম যে এতে, সেই পাত্রে জল দিয়ে ভালো করে ধুয়ে এটা কি আমি জলটা কিন্তু দিলাম। বেশি জল দেওয়া দরকার নেই, যেহেতু একবার ভাপানো আছে, আবার জল দিলে কিন্তু ব্যাপারটা তরকারিটা একদম জলো জলো টাইপের হয়ে যাবে, তাই অল্প বিস্তর জল দিলাম। তো অল্প বিস্তর জল দেওয়াতে এবারে আমি কি করবো বলো তো, যে দেখো নুন মিষ্টিটা কিন্তু অবশ্যই কিন্তু নিজেরা দেখে নিও, কারণ এটা যে যার নিজের ওপর নির্ভর করে, তাই তো। তো আমি সেই ক্ষেত্রে আমিও সেরকম দেখে নিচে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো এদিকে দেখো তরকারিটা ফুটতে শুরু করেছে, সুন্দর ফুটছে কিন্তু, দেখছো? আর কত একটা সুন্দর স্মেল আসছে। এটা তোমরা হয়তো পাবে না, তার কারণ হচ্ছে আমি রান্না করছি তাই আমি পাচ্ছি। তোমরা যদি করো, তোমরা এটা যদি মানে একবার ট্রাই করো, দেখো তোমরা ভাববে যে হ্যাঁ দিদি ঠিক কথা বলেছিল। তো তোমরা কিন্তু ট্রাই করে দেখো এই রান্নাটা। কেন বলো তো, পুরোনোকে ভুলে গেলে চলবে না। পুরোনো দিনের রান্না কিন্তু খুব সুস্বাদু, আমাদের মা ঠাকুমারা রান্না করতো, সেক্ষেত্রে আমরা দেখেছি খুবই সুস্বাদু। আবার অন্যদিকে আমি কিন্তু বেগুন ভাজা করছি, কেননা বেগুন ভাজাটা ওর মধ্যে দেবো, বুঝেছো? তা বেগুনটা ভাজাভাজি করে নিচ্ছি। এদিকে দেখো বেগুনটা ভাজা ছিল, সেই বেগুনটাও কিন্তু আমি আবার এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? তো বেগুনটা না দিলে কিন্তু এই রান্না কিন্তু অসম্পূর্ণ থাকে। কেন বলো তো, বেগুন, এদিকে লাউ শাক আর পোস্ত, এটা দিয়েই কিন্তু এই রান্নাটার কিন্তু মজাটা জমে, বুঝেছো? তো তোমরা কিন্তু যখন করবে এরকম দিয়ে করবে। তো এদিকে দেখো তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখছো কি সুন্দর একটা শুকনো শুকনো মতন হয়ে গিয়েছে। তো এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো তো এইরকম কিন্তু তোমরা করবে, কিন্তু তোমাদের কাছে আমার রিকোয়েস্ট হলো এই তরকারিটা একবার করে খেয়ে দেখো, দেখবে পুরোনো দিনের কথা অবশ্যই মনে পড়বে, মা ঠাকুমার কথা মনে পড়বে, বুঝেছো? তো তরকারিটা আমি এবার নাবিয়ে নিচ্ছি, কেননা যেহেতু তরকারিটা হয়ে গেছে তো সেহেতু আমি তরকারিটা নাবিয়ে নিচ্ছি। তো দেখো তরকারিটা নাবানোর পর তরকারিটার কী সুন্দর চেহারা হয়েছে, দেখো অবশ্যই খুব টেস্টি হবে। তোমরা না খেতে পারছো হয়তো, কিন্তু করে যখন খাবে তখন বুঝবে হ্যাঁ সত্যি টেস্টি হয়। তো যাই হোক, তো আজকের মতন এই রান্নাটা করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, অবশ্যই অবশ্যই কিন্তু থেকো। আর নতুন নতুন রান্না যদি দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই ফলো করে দিও, আর তোমরা এই রান্নাটা অবশ্যই তোমরা দেখো।